অনেকদিন যাবৎ আমরা একটা বিষয় শুনতেছি বা জানতেছি, সেটা হলো পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ বর্তমানে এই ঘোষণাটি বাস্তবায়ন করতে যাচ্ছে বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে তার একটি পোস্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে বর্তমানে বাংলাদেশের যে পাসপোর্ট আছে সেইটি থেকে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে উনি যে পোস্টটি করছেন সেটি থেকে যদি আমি আপনাদেরকে বলি উনি কি কারণ দেখাইছে, কেন উঠিয়ে দিচ্ছে এবং এটার উঠানোর ফলে সুফল কি কি আসবে। তো এখানে বলা হয়েছে যে পুলিশ ভেরিফিকেশনের জন্য অনেক সময় পাসপোর্ট অনেক দেরিতে আসে, পাসপোর্ট পেতে যে গ্রাহক আছে তারা অনেক বিলম্বিত হয় এবং অনেক ক্ষেত্রে ঘুষ প্রদান করে পাসপোর্ট নিতে হয়। আপনারা যে পাসপোর্টের জন্য ঘুষ প্রদান করেন বা যে পাসপোর্টের জন্য আপনি দালালের মাধ্যমে কন্ট্যাক্ট করেন সেইটার ৭৫.১% টাকা চলে যায় পুলিশ ভেরিফিকেশনে। সেখানে আপনি যে টাকাটা প্রদান করেন সেখানের ৭৫.১% টাকা চলে যায়, সেটাই উল্লেখ করেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। সেখানে আরও বলা হয়েছে যারা বিদেশ যেতে ইচ্ছুক কর্মী আছেন অথবা কর্মজীবী আছেন অথবা যারা শিক্ষার্থী আছে, ভ্রমণ পিপাসুক লোকজন আছে, তারা পাসপোর্ট পেতে দেরি হয়, যার ফলে তাদের বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়। এখন যদি এই পাসপোর্ট ভেরিফিকেশন উঠিয়ে দেওয়া হয়, এটি করা হবে সম্পূর্ণ আপনার এনআইডির মাধ্যমে। এই এনআইডির মাধ্যমে আপনার সম্পূর্ণ যাবতীয় তথ্য ইনফরমেশন পাওয়া যায়। সেক্ষেত্রে অহেতুক আপনার যে পাসপোর্ট ভেরিফিকেশন আছে সেইটার যে পুলিশ ভেরিফিকেশন আছে সেইটার কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে বলা হয়েছে এতে কি কি আপনি সুফল পাবেন। এক্ষেত্রে বলা হয়েছে এখানে সুফল পাবেন আপনি পাসপোর্ট দ্রুত সময়ের মধ্যে পাবেন এবং দুর্নীতি বন্ধ হবে, পাসপোর্ট হয়রানি বন্ধ হবে। অনেক ক্ষেত্রে আপনার যে পুলিশ ভেরিফিকেশন নামে হয়রানি ছিল সেগুলো বন্ধ হবে। এক্ষেত্রে আপনারা কিন্তু অনেক সুফল পেতে যাচ্ছেন যারা কর্মজীবী আছেন অথবা যারা শিক্ষার্থী আছেন, ভ্রমণ পিপাসুক আছেন, প্রত্যেকের জন্য এখান থেকে পাসপোর্ট পেতে গেলে কোনো পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন পড়বে না। এতে প্রবাসীদের এবং যারা পাসপোর্ট পেতে আগ্রহী বাংলাদেশের নাগরিক তাদের দেশের প্রতি আস্থা বাড়বে। এইরকমভাবেই উনি একটি স্ট্যাটাস প্রদান করছে। সেখানে আপনার মূল বিষয়গুলো যেগুলো তুলে ধরছেন উনি, সেইটি হলো পাসপোর্ট পেতে আপনারা অনেক সময় দেরি হয়ে যায়, আবার অনেক সময় কয়েক মাসও লেগে যায়। আবার যদি আপনার টাকা না দেন তাহলে কিন্তু পাসপোর্ট অনেক সময় পাওয়াও যায় না। সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বিড়ম্বনার সম্মুখীন হন। আপনার এই পাসপোর্টে যদি আপনার টাকা প্রদান করেন, আপনার দালালের মাধ্যমে করেন, যেভাবেই করেন, পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনার কিছু টাকা খরচ করতে হয়। সেটা যদি না করেন তাহলে কিন্তু কোনো মাধ্যমেই আপনি পাসপোর্ট পাচ্ছেন না। তো এই দুর্নীতিগুলো বন্ধ করার জন্য ভালো একটি উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার যে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন সেটি উঠিয়ে দিচ্ছে। এখন থেকে আর পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য আপনার পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এক্ষেত্রে আপনার সময় বাঁচবে, দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট পাবেন এবং দুর্নীতি কিছুটা হলেও বন্ধ হবে। এতে করে কিছুটা হলেও আপনার হয়রানি কমবে। যে আগেও কিন্তু এই সিস্টেমটা ছিল যে একসময় পুলিশ ভেরিফিকেশন ছিল না, মাঝখানে কিছু সময়ের জন্য অ্যাড করা হয়েছে, এখন সেটা আবার উঠিয়ে দিচ্ছে। সেটা আমাদের জন্য, যারা পাসপোর্ট পেতে চান তাদের জন্য অবশ্যই ভালো একটি সুখবর। তো যারা এই বিষয়টা জানতেন না, আশা করি আজকের মাধ্যমে আমার ভিডিওর মাধ্যমে জানতেছেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।